আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা চলে এসেছি মনিরামপুর বাজারের স্পোর্টস গ্যালারিতে। সত্যি বলতে দর্শক, স্পোর্টস গ্যালারিতে যে খেলার সামগ্রী আজ দেখে আমি নিজেও অবাক। আজ আমরা আপনাদের দেখাবো স্পোর্টস গ্যালারিতে বিভিন্ন দেশের যে উন্নত মানের জার্সিগুলো আছে, যেগুলো ইয়াং জেনারেশনের খুবই নজর কাড়ে, সেগুলো এখানে পাওয়া যায়। মনিরামপুর বাজারের সব থেকে উন্নত ব্র্যান্ডের স্পোর্টসের সামগ্রী কিনতে আপনারা চলে আসবেন স্পোর্টস গ্যালারিতে, ভুল করবেন না। অন্যথায় নকল এড়াতেই চলে আসবেন স্পোর্টস গ্যালারিতে। দর্শক, আপনারা জানেন যে মাই মনিরামপুর নিউজ সবসময় সত্যের সন্ধানে, তাই তো খাঁটি জিনিস নিয়েই আপনাদের মাঝে হাজির হয়েছি আজ আমি তহিদুল ইসলাম। আপনারা যদি আমাদের পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই ফলো দিয়ে শেয়ার করবেন এবং আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজ বলবো ইয়াং জেনারেশন কেন গভীর রাত পর্যন্ত এই স্পোর্টস গ্যালারিতে তাদের কেনাকাটা করতে আসেন। দর্শক, শীতের মৌসুমে দুইটি খেলাকে সাধারণ মানুষের বেশি মন জোগায়। এই দুইটি খেলার মধ্যে অন্যতম হচ্ছে ক্রিকেট ও ব্যাডমিন্টন। আপনারা জানেন যে কোনো বয়সী মানুষ এই ব্যাডমিন্টন খেলা খুবই ভালোবাসে। তাই তো স্পোর্টস গ্যালারিতে বিভিন্ন দেশের বিভিন্ন ব্র্যান্ডের উন্নত মানের ব্যাডমিন্টন পাওয়া যায়। বর্তমান সময়ে আধুনিকতার ছোঁয়া লেগেছে স্পোর্টস গ্যালারিতে। এখানে সুন্দরভাবে যত্ন সহকারে আপনার ব্যাটটি বাঁধানো হয়। এছাড়াও বর্তমান ইয়াং জেনারেশনের পছন্দ হচ্ছে রুচিসম্মত জিনিস, রুচিসম্মত এবং পছন্দপ্রিয় জিনিস হতেই হবে। তাই তো স্পোর্টস গ্যালারি প্রত্যেকটা মানুষের মনের সাথে তালে তাল মিলিয়ে নিয়ে এসেছে স্পোর্টসের যাবতীয় সামগ্রী। এখানে টি শার্ট থেকে শুরু করে যাবতীয় জার্সি পাওয়া যায়। এছাড়াও কি বলবো দর্শক, আপনারা না আসলে বুঝতেই পারবেন না যেখানে স্পোর্টসের এত সমাহার রাখা হয়েছে যে আপনারা নিজেরাও অবাক হয়ে যাবেন। আর নয় যশোর খুলনা, চলে আসতে হবে মনিরামপুর স্পোর্টস গ্যালারিতে আপনার পছন্দপ্রিয় স্পোর্টসের সামগ্রী কিনতে। দর্শক, আমি তহিদুল ইসলাম মনিরামপুর থেকে আসবো আরও একদিন আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিয়ে পাশে থাকবেন। চলুন দেখে আসি ছোট্ট এই ভাইয়েরা কি বলে স্পোর্টস গ্যালারি থেকে পণ্য কিনে।
কি কিনতে আসছো?
জার্সি কিনতে।
জার্সি? কোন দলের জার্সি কিনতে আসছো?
বার্সা।
এখানে কি দাম কম নাই না বেশি নাই?
কম নেই।
দাম কম নাই? কোন স্কুলে পড়াশোনা করো?
পাইলট স্কুলে।
মনিরাম পাইলট স্কুল। নাম কি?
রিফাত আহমেদ।
কি ভাই, র্যাকেট কিনতে আসছেন? র্যাকেট কিনতে আসছেন? কোথা থেকে আসছেন?
মনিরামপুর থেকে।
মনিরামপুর থেকে। মনিরামপুর বাসা কোথায়?
জেলখোলা রোডে।
ও, তা এখান থেকে আগে কিনছেন কখনো?
কিনছি।
এখানে দাম কি বেশি নেয় নাকি কম নেয়?
কম নেয়।
যেগুলো কিনছেন সেগুলো কেমন হয়েছে? ভালো হয়েছে নাকি খারাপ? ভালো হয়েছে।
ভালো হয়েছে বলে আবার আসছি।
আবার আর কিছু কিনছো এখান থেকে?
কিনছি অনেকগুলো, যেরকম শু কিনছি, বল কিনছি।
তাই।